আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে ব্যাপক বড় একটা আপডেট আপনাদেরকে দেব যে সরকারি চাকরিজীবীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। কেন এই মহার্ঘ ভাতা তারা পাচ্ছেন না তার সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। তবে আমরা যেটা জেনেছি যে অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদল করেছে সরকার। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় এ বিষয়ে সায় দেয়নি। তাদের সায় না দেওয়ার পিছনে তারা যেটা উল্লেখ করেছেন যে উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য নেওয়া হয়েছে আমলে, এবং বলা হয়েছে যে মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে, অর্থাৎ নতুন বাজেট যা জুলাইয়ে আপনাদের জুন জুলাই যে বাজেটটা হবে সেখানে মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত আসবে। সাড়ে চোদ্দ লাখ চাকরিজীবীকে দেওয়ার কথা ছিল মূল বেতনের দশ থেকে বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। আর ডক্টর ফাহমিদা খাতুন, নির্বাহী পরিচালক সিপিডি, তিনি বলেছেন যে মহার্ঘ ভাতা দেওয়া হলে তা মূল্যস্ফীতিকে আরও উস্কে দেবে, এ পরিস্থিতিতে ভাতা না দেওয়াটাই যুক্তিযুক্ত। আচ্ছা, বিস্তারিত থাকছে কেন এই মুহূর্তে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে না, বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন এবং পেজটি, চ্যানেলটি অবশ্যই লাইক বা ফলো দিয়ে রাখুন। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালটামাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে হ্রাস টানা যেত না মূল্যস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এ উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হতে পারে। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকাল পত্রিকাকে জানান যে আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করার জন্য সরকারের অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা খরচা করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করা হয়েছিল করেছিল অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টিতে সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি বিবেচনা করা যেতে পারে। সূত্র জানায় যে সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। তবে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীর বাড়তি পাঁচ শতাংশ বার্ষিক বৃদ্ধি বা ইনক্রিমেন্ট বাদ দেওয়ারও সুপারিশ করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক বছরে বাড়তি খরচ হবে অন্তত পাঁচ হাজার কোটি টাকা।
অর্থ বিভাগের খসড়া প্রস্তাবে ব্যয় কিছুটা কমাতে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে দশম গ্রেডের চাকরিজীবীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতার বিষয়টি আলোচনায় ছিল। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেওয়া হলে পাঁচ হাজার কোটি টাকার বেশি প্রয়োজন ছিল, আর পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় আর একটু বেড়ে দাঁড়াতো প্রায় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। অর্থ বিভাগ এ পরিমাণ টাকার সংস্থান করে সংশোধিত বাজেটে তা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে। তবে সরকার এ উদ্যোগ নেওয়ার পর থেকে নানা মহলে সমালোচনা শুরু হয়। বিশ্লেষকরা বলেছিলেন যে বেশ কয়েক বছর ধরেই বৈদেশিক মুদ্রা রিজার্ভ সহ সামষ্টিক অর্থনীতিতে অস্থিতিশীলতা বিরাজ করছে। এর মধ্যে গত জুলাই আগস্টে রাজনৈতিক পালাবদলের কারণে সরকারের রাজস্ব আরোহ আহরণ ব্যাপক কমেছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় আটান্ন হাজার কোটি টাকা রাজস্ব কম আদায় হয়েছে। তাই সরকারি আয় ব্যয়ের হিসাব মেলাতে উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই জনগণের পকেট থেকে বাড়তি বারো হাজার কোটি টাকার রাজস্ব তুলতে অর্থবছরের মাঝপথে শতপণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর অর্থাৎ ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। পরে অবশ্য জনরোষের সংখ্যা ও সমালোচনার মুখে কয়েকটি পণ্য ও সেবায় শুল্ক কর পুনর্বিবেচনা করা হয়। মহার্ঘ ভাতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তীব্র সমালোচনা হয়। অনেকেই বলতে থাকেন যে সরকারি চাকুরের মহার্ঘ ভাতার টাকা জোগাতেই শুল্ক কর বাড়ানো হয়েছে। এমন আলোচনার সমালোচনার মুখে মহার্ঘ ভাতা থেকে আপাতত সরকার পিছু হটেছে। তো কি কারণে মহার্ঘ ভাতা আপাতত দেওয়া হচ্ছে না বিষয়টি আপনারা জানলেন। আরও কিছু ছিল, আপডেট আসা মাত্রই এই পেজটিতে বা চ্যানেলটিতে আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ।